আসসালামু আলাইকুম। দুখ কিতা কইতা মাতিয়া লাভ নাই। এর ঘরর অবস্থা মানে কমজোরি। মাথার মাঝে অই গেছে টিউমার, ব্রেনটর লগে টিউমারটা অইছে। তো টিউমারটা এখন অপারেশন করতে অইলে বহুত জিএমসিত নিছলা, তো ডাক্তারে কইছইন ইমিডিয়েটলি সার্জারি করতে লাগবো। তো ভাইয়াইন, আপনাইন্তরে জানানি যার, মানে 1 টেকা পারইন, 2 টেকা পারইন দিবা। বড় ভাইয়াইন যারা হোজাইর ভিতরে আছো, ভাই দুবাই আছো, সৌদি আছো, বিশেষ করি সবরে জানানি যার ভাই, ইতা আল্লাহ বাস্তে দিতায়, আল্লাহ বাস্তে দিতায়, আখেরাতো সওয়াব দিবা ইতা জিনিসর। কে কুন জাগাত কুন সময় বিপদো পড়ে ভাই, কেউ কইতে পারতায় না, কেউ কইতে পারতায় না। আইজকে আমি পয়সাওয়ালা মানুষ, আমি 2 দিনকুর ভিতরে থুড়া সুতা বরাবর আমার একটা বেমার অইবো। আর ভিডিওটা বেশ করি শেয়ার করবা, শেয়ার করো। তে আরকজনে দেখিয়া যদি ভাই আছে আপনার শেয়ারও লাগে, একজনে দেখবো, দেখার লগে লগে আরকজনে ওলা আছে 50,000 দিলাইবো, ওলা মানুষ আছইন পয়সা দিবার জাগা পাইতরা না। আর এলে মানুষরও দেখরায়নি, ঘর দেখরায়নি, আজকেও দেখরায়নি ঘর ভেঙে, আজকে ওলা মেঘর জড়ি দিছে। আর ঘরর ভিতরে পুরা মেঘ হামাইছে, ও দেখরায়নি, দাঁড়িয়ে দূরে মেঘ হামাইয়া তেরফাল, ও তেরফাল দেবা উপরে। টিন লাগাইবার পয়সা নাই ভাই, ওলা অতখান অবস্থা অইছে। তো আমি এখন মানে রুগীরে থুড়া দেখাইবার চেষ্টা করমু, আপনাইন্তে দেখবা রুগী, বিশেষ করি রুগী অতখান আর কুটি কুটি হুরুতা ভাই, ও হুরু হুরু হুরুতা, হুরুতা আছইন, হুরুতারে ও দেখরায়নি হুরুতা, ও দেখরায়নি, একবারে এতিম অই যাইবো ভাই, আইজকাইল ও দেখরায়নি হুরুতা যদি আইজকাইল যদি মা মরার বাদে বাপে আর এখান বিয়া করবা, ইতা হুরুতার ভাই জিন্দেগি বরবাদ অই যাইবো, বুঝছইন? ওতার বায় চাইয়া ভাই প্লিজ পয়সা দেও, যত পারো দেও, আর শেয়ার করো। ও দেখরায়নি কুটি কুটি তোমার, কও চাইন তারারে, পয়সা দিতানি তোমার মার বেমার কমবার লাগি? হ্যাঁ? তুমি কও চাইন। ও, তোমার মার যেন বেমার যেন তারা ভাই, যারা চাচাইন, ভাইয়াইন, মামাইন যত আছইন, সবরে কও, বেলে ভাইয়াইন, আমরার মারে বালা করবার লাগি আমরার থুড়া হেল্প করো। আর আমরা বড় অইয়া আইলা, আমরাও কিবা পয়সাআলা অইমু, আর আমরা অইলে হেল্প করমু, ওলা কও চাইন।
আমার মা বেটা মাথাত বেমার অইছে, 1 টাকা 2 টাকা দিও আরো আল্লাহর ওয়াস্তে।
যত পারো, মানে যত পারো ভাই, কেউ আছে, কেউ আছে ভাই, পয়সা দিবার জাগা নাই। ও তা হুরুতার বায় চাইয়া ভাই পয়সা দেও। আর ওটা হুরুতায় দোয়া দিবা, ইতা ওলা আছে, ইতা ভাই আলিম অইবা, মৌলানা অইবা, ইতা বহুত কিছু অইবা, ইতা। অতখান আর্থিক অবস্থা, বিশেষ করি আরো কত ভাইয়াইন্তে ভিডিও বানাইছইন, তারার গেছ থাকি আর পয়সা অইলে এই পয়সা কুনু মেকআপ অর না। ডাক্তারর ঘরো যেন নেবা অইতো, যেন জিএমসিত নেবা অইছিল, এই পয়সা শেষ অই গেছে। আরো ঋণ ধার করিয়া বহুত কিছু অই গেছে তারার। এখন কমসে কম 15-20 লাখ টেকা লাগে ভাই। দুবাই, সৌদি, আমরার ভাইয়াইন বহুত আছো, কুয়েত, কত জাগাত আছো ভাইয়াইন। এরারে আপনার মালিক অকলরে লাগে দেখাইন, বেলে, "ও দেখো ভাই, ওলা ওলা আর্থিক অবস্থা, ওলা ডাউন।" আর এরারে দেখাইয়া শেয়ারটা করইন। তো এরা যদি দেইন, যদি 10,000, 20,000, 50,000 দেইন, দিবা। বিশেষ করি আই গেছি, তো দেখরায়নি রুগী এনি টাইম বিছনাত হুতনো। মাথাত মানে এনি টাইম ফট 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 করে। মানে টিউমার তো বুঝরায়, টিউমার ভাই মাথাত যদি বাঁশ মারে, তো টিউমার মাথাত মানে ফাটি যাইবো। দারো একবারে টিউমারটা, এখন ব্রেনটা হরাইয়া গিয়া টিউমারটা অপারেশন করতে লাগবো। তো রুগীয়ে মাততে পারতা না, রুগীরে ও দেখাইয়া রুগীরে ভাই প্লিজ, ভাই ও রুগীর ভাই ও হুরু হুরু হুরতা দেখরায়নি, কুটি কুটি আর কুটি মুটি আর হুরতা কেন? আফতাও যতটুকু ধরে আমি ভিডিও ক্লিপটা লাগাইমু, আফতাও যতটুকু ধরে মানে বনির যেন এলা কন্ডিশনটা, কতদিন ধরে কন্ডিশনটা অইছে এলা?
কন্ডিশন আজ 3 বছর থাকি।
3 বছর
থোড়া থোড়া মাথার বিষ করের। আজ 3 মাস থাকি মানে ধরা পড়ছে বেশি সিরিয়াস। তখন লইয়া গেছলা ডিফুত, ডিফুত থাকি রেফার দিছে ডিব্রুগড়, ডিব্রুগড় থাকি রেফার দিছে গুয়াহাটি লইয়া যাইবার লাগি। তখন গুয়াহাটি লইয়া তারার আর্থিক অবস্থা ভালা না, এই 2 মাস যাইতে পারছে না।
আচ্ছা।
আজ 2 মাস থাকি ওলা অবস্থার সিরিয়াস, মানে যে সময় বিষে ধরে একবারে বেটি পাগল অই যায়, চেরা উরা কালা অই যায় বেটি। তখন আমরা ও ডাইন বাউর মানষে কিছু সাহায্য তুলিয়া আরি করিয়া ফাটাইছিলাম। আজ 2 দিন অইছে গিয়া হিন থাকি আইছইন, 4 তারিখর দিও দিছে, ওষুধ কিছু দিয়া দিছে, আরও বাক্কা চেক আপ দিও, যা উঠানি অইছিল তা শেষ অই গেছে। এখন 4 তারিখ দিছে, মানে অপারেশন করা লাগে, অপারেশন করতে প্রায় 2-3 লাখ টেকা লাগে। এখন ই টেকা যে তারার জোগাড় অইব নি, যদি 10 বাপ ভাইয়ে মায়া করইন, তে গিয়া বেটির অপারেশন অইব, আর যদি অপারেশন না হয়, ডাক্তারর কওয়া যে মানে টিউমার ফাঁকি গেছে।
মানে মারা যাইবা?
জি, ফাঁকি গেছে গিয়া, যদি বাস্ট অই যায়, ইমিডিয়েট যদি অপারেশন না করা যায়, তে বাস্ট অই গেলে মানুষ মারা যায়।
আচ্ছা, আচ্ছা।
আর বেটাও আছইন, কিন্তু বেটারও অবস্থা বেশ ভালা না, বেটা গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া বেটারও ব্রেনও ধরা।
ব্রেনও ধরা।
ই পরিয়ালর মাঝে যেন দেখনেওয়ালা কেউ নাই, বেটিয়ে মানষর কাম কাজ করিয়া, ও ওটা বাচ্চাইন, ও তিনগু হুরুতা আছলা, ওটা বাচ্চাইন্তরে বেটিয়ে ফালিছইন। এখন বর্তমানে আমরা ডাইন বাউ মানষে যা পারিয়ার, তা তারারে সাহায্য সহযোগিতা, চাউল ডাইল দিও করিয়া হুরুতার মুখে মানে।
তো বিশেষ করি মানে জানাইয়ার তো আমরা চাচিয়ে কইছইন মানে গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া ব্রেনটো মানে ধরি লিছে, মানে কামাইর কুনু লাইন নাই। আর গাঁওর এরায় ভাই ও চাচি কইছইন তান ইখান বাড়ি না, তো গাঁওর এরায় আনিয়া মানে মোটামুটি সাহায্য দেইন, সাহায্য দেইন আর খাইন। হুরুতা হুরু হুরুতা, আর খাবাইবার কুনু সাহারা নাই, আর পয়সাও নাই যেন বলে অপারেশন করতা। তো চাচিয়ে কইছইন 2-3 লাখ টেকা। তো আমার জানা মতন 2-3 লাখ টেকা না, কমসে কম 10-15 লাখ টেকা লাগবো এটা মাথার সার্জারি করতে অইলে 10-15 লাখ টেকা। ভাই কিচ্ছু না, আমি যদি 1 টেকা দেই, 2 টেকা দেই, 100 টেকা দেই, 500 টেকা দেই, 1000 টেকা দেই, তে এই পয়সা গুনতে মানে ওগুনতে গিয়া অই যাইবো। কিন্তু সবে আমরা সহায় করতে লাগবো ভাই, একে অন্যরে সহায় করতে লাগবো, সওয়াব। এই সওয়াবটা কামাইতে যদি চাই, তে ওটা জিনিসও সওয়াব কামাইতে জিনিসও সওয়াব। তো আমার ভিডিওটা ভাই বেশ করি শেয়ার করবা, যদি 1 টেকা দিতে পারইন না ভাই, প্লিজ শেয়ার করবা। মানে শেয়ার করলে আরোজনে যদি আপনার শেয়ারর লাগি এটা আরোজনে দেইন, তে আপনারও সওয়াব পাইবা ভাই, প্লিজ ওইটা শেয়ার করবা। আর মোর চ্যানেল নতুন অইয়া থাকইন যদি ভাই ফলো করবা, কি তাহলে আমরারও সাপোর্টর দরকার ভাই, আমরাও বিনা পয়সায় সাপোর্ট করিয়ার। আর খাস করি আমরারে সাপোর্ট করো, সাপোর্ট করলে একে অন্যরে আমরা দেখাইতে পারমু, একে অন্যর সহায় করতে পারমু। আজকে যদি আমি বড় ক্রিয়েটার হইতাম, 2 লাখ 3 লাখ ফলোয়ার হইতো, আমি নিজে 1 লাখ টেকা দেনেওয়ালা মানুষ থাকলাম মানে পয়লা নম্বর। তো ভাই প্লিজ ফলো মানে করবা আর শেয়ার করবা আর যত
আমারে আরাম দেও আল্লাহ, আল্লাহ, আমারে আরাম দেও। আল্লাহ, আমারে আরাম দেও। আর কষ্ট দিও না আমারে আল্লাহ। আল্লাহ।
করিয়া আপনাইন্তে পয়সা দিবা, কমেন্ট করিয়া মোর আগত রিপ্লাই দিবা, কত টাকা দেইন। আর মুই বিশেষ করি বেশ করি আবার ভিডিও বানাইমু, আপনাইন্তরে দিয়া কইমু বলে অমুকে কত টাকা দিছে, অমুকে কত দিছইন। তো এটা একটা জিনিস জানতে পারবা, খানো ইয়া টাকা আইছে আর কত টাকা জমিছে, আপনাইন্তরে দেখাইমু।